নমস্কার। চিকেনের যদি কোনো স্টার্টার আইটেম বানাতে চান তো এই চিকেন রেশমি কাবাব একবার বানিয়ে দেখতে পারেন। ঝামেলাও খুব কম আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো চলুন আজকে এই রেশমি কাবাবের রেসিপিটা একটু দেখে নিই। একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য এখানে ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো, আর তার অর্ধেক দেব পুদিনা পাতা। এটা সবসময় মাথায় রাখবেন, ধনে পাতার অর্ধেক পুদিনা পাতা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আগে একটা পেস্ট বানিয়ে নিই। তো এর মধ্যে এবার আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব, যেমন রসুন বাটা দিলাম হাফ চামচ, হাফ চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর টক দই দিচ্ছি 2 চামচ। এইসব উপকরণ দিয়ে ফাইনালি একটা স্মুথ পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে পেস্ট। এবারে চিকেন নিয়েছি, বোনলেস চিকেন, আর একটু ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু রান্না হতে কম সময় লাগবে। তো চিকেনের মধ্যে এবারে যে পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিলাম পুরোটা। এবারে এর মধ্যে 1 চামচ রিফাইন্ড অয়েল দিলাম আর গুঁড়ো দুধ আমি এখানে দিচ্ছি 2 চামচ। তো এই সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে এটাকে 3 থেকে 3.5 ঘন্টা রাখলে খুবই ভালো হয় ম্যারিনেশনে। এখানেই কিন্তু চিকেনটা অলমোস্ট নরম হয়ে যাবে। 3 ঘন্টা পর আমি এখানে দেখুন ফিরে এসেছি আবারও রান্নায়। স্কিওয়ারগুলোকে একটু জলে ভিজিয়ে নিয়েছি। এবারে চিকেনের যে পিসগুলো ম্যারিনেট করা ছিল সেইগুলোকে স্কিওয়ারের মধ্যে আস্তে আস্তে গেঁথে দিতে হবে। তো আমি একটা স্কিওয়ারে 4 পিস করে চিকেন দিচ্ছি, আর মাঝখানে চেষ্টা করবেন অবশ্যই একটু করে গ্যাপ রাখার, তাহলে চিকেনটা রান্না হওয়ার সময় কিন্তু সুবিধা হবে। তো এইভাবে প্রত্যেকটা স্কিওয়ারে আমি 4 পিস করে চিকেন দিয়ে স্কিওয়ারগুলোকে রেডি করে নিচ্ছি। আর এই প্রসেসটা কিন্তু খুবই সিম্পল, দেখে বুঝতেই পাচ্ছেন এমন কিছু মশলা বা এমন কিছু উপকরণ কিন্তু আমি দিইনি যেগুলো রান্নাঘরে আমাদের থাকে না। তো এই শীতের সময় এইরকম টুকটাক কাবাব বা এইরকম জাতীয় কিছু খাবার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো সবসময় রেস্টুরেন্টে যাওয়ার দরকারই বা কি, বাড়িতেই যদি আমরা এরকম সুন্দর বানিয়ে নিতে পারি। তো চেষ্টা করবেন এইরকমভাবে সিম্পলভাবে বাড়িতে বানিয়ে খাওয়ার। তো আমার এগুলো কিন্তু রেডি প্রায় হয়ে গেছে। স্কিওয়ারের মধ্যে আমার চিকেনগুলো সব লাগানো হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করতে হবে। তো ফ্রাই প্যানে 1 চামচ তেল দিয়েছি, তেলও খুব সামান্য লাগে। 1 চামচ তেল দিয়ে একটু ব্রাশ করে দিলাম। দিয়ে এবারে স্কিওয়ারগুলোকে এক এক করে এর মধ্যে সাজিয়ে নেব।
এবারে দেওয়ার সময়ও একটু লক্ষ্য রাখবেন যাতে একটু ফাঁকা ফাঁকাভাবেই দেওয়া হয়, তাতে যখন আমরা উল্টে দেব তখন কিন্তু সুবিধা হবে। তো এটাকে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্নাটা করে নিতে হবে। 2-3 মিনিট ছাড়া ঢাকাটা খুলে নিয়ে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেব, রিফাইন্ড অয়েল। তো সেই রিফাইন্ড অয়েল একটু ব্রাশ করে দিচ্ছি যাতে এই দিকটাও যখন নিচে দিকে চলে যাবে তখন এই রান্নাটাও কিন্তু খুব ভালো মতো হয়ে যাবে, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। তো একটুখানি তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এগুলোকে এবার একটু উল্টে দেব। দেখুন তলার দিকটা কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু রান্না করতে হবে, একটু সময় লাগবে। তো এই ছিল আজকে আমার এই রেসিপি চিকেন রেশমি কাবাব। যদি ভালো লাগে তো চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।